প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা ভালো আছো এই প্রত্যাশায় শুরু করছি আজকের বাংলা রচনার ভিডিওটি। তোমরা স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবে, কারণ এই বিষয়টিও তোমাদের এক্সামে এসে থাকে। আজ তোমরা দেখবে বাংলা রচনা নেতাজি সুভাষচন্দ্র বসু সম্পর্কে। ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে এমবি পাঠশালার একজন মূল্যবান সদস্য হও। যারা সাবস্ক্রাইব করেছে অলরেডি তাদেরকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। শুরু করার আগে আরেকটি কথা তোমাদের বলে রাখি, এই ভিডিও ডেসক্রিপশনে তোমরা রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক পাবে, অন্যান্য বিষয় সম্পর্কেও রচনা পেয়ে যাবে সেখানে। চলো দেখি বাংলা রচনা নেতাজি সুভাষচন্দ্র বসু সম্পর্কে ভূমিকা। দুশো বছরের ব্রিটিশ পরাধীনতার শৃঙ্খল ছিন্ন করে যে তরুণ দেশপ্রেমিক নেতা মুক্তির স্বাদ এনে দিতে চেয়েছিলেন সমস্ত ভারতবাসীর জন্য, তিনি হলেন আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা নেতাজি সুভাষচন্দ্র বসু। পরাধীন ভারতবাসীর কাছে তার আহ্বান ছিল, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। ভারতের স্বাধীনতা আন্দোলনে সহস্র ত্যাগ, বীরত্ব ও দেশপ্রেমের এক নতুন ইতিহাস তিনিই সৃষ্টি করেছিলেন এবং ইতিহাসের পাতায় তিনি আজও অমর হয়ে আছেন। পরবর্তী পয়েন্টটি হবে জন্ম ও পরিচয়। সুভাষচন্দ্র বসু আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে তেইশে জানুয়ারি উড়িষ্যার কটক শহরে এক বিখ্যাত বসু পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম জানকীনাথ বসু। তিনি কটক শহরের একজন বিখ্যাত সরকারি উকিল ছিলেন। বন্ধুরা, ওখানে সরকারি কথাটা তোমরা একটু অ্যাড করে নেবে, লিখবে তিনি কটক শহরের একজন বিখ্যাত সরকারি উকিল ছিলেন এবং মাতা প্রভাবতী দেবী। তারা ছিলেন শিক্ষিত সম্ভ্রান্ত পরিবার। শিক্ষা। ছেলেবেলা থেকেই সুভাষচন্দ্র বসু ছিলেন একজন মেধাবী ছাত্র। কটক শহরেই তার শিক্ষাজীবন শুরু হয়। কটকের র্যাভেনশন কলেজিয়েট স্কুল থেকে দ্বিতীয় স্থান অধিকার করে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হন। এরপর কলকাতা প্রেসিডেন্সি কলেজে শুরু হয় তার কালজয়ী শিক্ষাপর্ব। এখান থেকে তিনি দর্শনশাস্ত্রে অনার্স সহ বিএ পাশ করেন। পরে বিলেত থেকে আইসিএস পরীক্ষায় চতুর্থ স্থান লাভ করেও তিনি ব্রিটিশ সরকারের অধীনে চাকুরি নিতে অস্বীকার করেন। ভারতের ইতিহাসে সুভাষচন্দ্র বসু এক কৃতি সফল বলিষ্ঠ ব্যক্তিত্ব, যে ব্রিটিশ সরকারের রক্তচক্ষুকে তোয়াক্কা না করে নিজের কর্তব্য কর্মে অবিচল ছিলেন। তার একমাত্র তপস্যা ধ্যান জ্ঞান ছিল ভারত মাতার মুক্তি, পরাধীনতার শৃঙ্খল ছিন্ন করা এবং ইংরেজ শক্তিকে ভারত ভূমি থেকে বিতাড়িত করা। পরবর্তী পয়েন্ট কর্মজীবন। নেতাজির তারুণ্য, কর্মশক্তি, সাংগঠনিক ক্ষমতা, চারিত্রিক দৃঢ়তা, নেতৃত্বদানের ক্ষমতা সকলকে অভিভূত করে। উনিশশো একুশ সালের ষোলোই জুলাই সুভাষচন্দ্র বসু দেশে ফিরে স্বদেশ সেবাকে নিজের জীবনের লক্ষ্য করেন। দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের সহযোগী হয়ে দেশের কাজ করা শুরু করেন। তার জনপ্রিয়তা ও নেতৃত্বদানের ক্ষমতা দেখে ইংরেজ সরকার ভীত হন। ইংরেজ সরকার তাকে একাধিকবার কারাগারে নিক্ষেপ করে। তরুণ বয়সেই তিনি একজন জনপ্রিয় নেতা হয়ে ওঠেন।
তার ফলস্বরূপ তিনি দুবার কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন। একবার কলকাতার মেয়র হন, পরে হরিপুরা ও ত্রিপুরী কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন। কিন্তু মহাত্মা গান্ধীর সঙ্গে আদর্শগত সংঘাত, কংগ্রেসের বৈদেশিক ও অভ্যন্তরীণ নীতির প্রকাশ্য সমালোচনা এবং বিরুদ্ধ মত প্রকাশের জন্য তাকে পদত্যাগ করতে হয়। তিনি মনে করতেন গান্ধীজির অহিংসা ও সত্যাগ্রহের নীতি ভারতের স্বাধীনতা লাভের জন্য যথেষ্ট নয়। এই কারণে তিনি ভারতের স্বাধীনতা সংগ্রামের জন্য সশস্ত্র সংগ্রামের পথ বেছে নিয়েছিলেন। তিনি ফরওয়ার্ড ব্লক নামে একটি রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেন। পরবর্তী পয়েন্ট, উল্লেখযোগ্য গ্রন্থ। নেতাজির রচিত প্রত্যেকটি গ্রন্থেই স্বদেশ চেতনার পরিচয় পাওয়া যায়। তার লেখা উল্লেখযোগ্য কয়েকটি গ্রন্থ হল on the Delhi, the Indian struggle. তার বাংলায় লেখা বিখ্যাত গ্রন্থ হল তরুণের স্বপ্ন। এছাড়াও তিনি জাতীয় কলেজ, বঙ্গীয় প্রাদেশিক কমিটি, দেশবন্ধু, স্বরাজ দল ও ফরওয়ার্ড পত্রিকা পরিচালনায় তিনি বিস্ময়কর সাফল্যের নজির রেখেছেন। পরবর্তী পয়েন্ট, ভারত ত্যাগ ও আজাদ হিন্দ ফৌজ গঠন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ ঘোষিত হবার পর তিনি ব্রিটিশদের দুর্বলতাকে সুবিধা লাভের একটি সুযোগ হিসেবে দেখেন। যুদ্ধের সূচনা লগ্নে ইংরেজ সরকারের চোখে ধুলো দিয়ে তিনি সোভিয়েত ইউনিয়ন, জার্মানি ও জাপান ভ্রমণ করেন। ভারতে ব্রিটিশদের আক্রমণ করার জন্য সহযোগিতা লাভের উদ্দেশ্যে জাপানি সহযোগিতায় এবং প্রবাসী বিপ্লবী রাসবিহারী বসুর সক্রিয় সমর্থনে প্রবাসী ভারতীয় এবং জাপানবন্দী ভারতীয়দের নিয়ে তিনি আজাদ হিন্দ ফৌজ গঠন করেন এবং নেতৃত্ব প্রদান করেন। দিল্লি চলো ডাক দিয়ে নেতাজির দুর্জয় বাহিনী ক্রমে বার্মা সীমান্ত অতিক্রম করে ক্রমে বার্মা সীমান্ত অতিক্রম করে ইম্ফলে প্রবেশ করে। সেই সময় ভারতভূমিতে তিনি বলে ওঠেন, Give me your blood, I will give you freedom. তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। এটি বাংলা অর্থ। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের পরাজয়ে নেতাজির আজাদ হিন্দ ফৌজ আত্মসমর্পণে বাধ্য হয়। পরে নেতাজি জাপানের তাইহুক বিমানবন্দর থেকে বিমান যাত্রা করেন সাহায্যের আশায়। তারপর আর নেতাজির কোনো খবর পাওয়া যায় না। উপসংহার, উনিশশো পঁয়তাল্লিশ সালের বিমান দুর্ঘটনায় নেতাজির মৃত্যু হয় কিনা তা আজও রহস্যে ঢাকা। এ নিয়ে বহু কমিশন বসেছে, প্রশ্নের উত্তরের কিনারা ও মীমাংসা সূত্র পাওয়া যায়নি। বিভিন্ন তথ্য প্রমাণ ও দৃষ্টান্ত সমস্যাকে আরও জটিল করে তুলেছে। দেশবাসী আরও আলোড়িত হয়েছে। আজও নেতাজির যথার্থ মূল্যায়ন হয়নি, কিন্তু এখনও নিঃসন্দেহে বলা যায় যে তার মৃত্যুঞ্জয় উপস্থিতি যুগ হতে যুগান্তরে মুক্তি সংগ্রামী মানুষের মনে চিরভাস্বর হয়ে থাকবে। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে নেতাজি এক উজ্জ্বল ও মহান চরিত্র। দু হাজার একুশ সালে ভারত সরকারের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার জন্মবার্ষিকীকে জাতীয় পরাক্রম দিবস বলে ঘোষণা করেন। নেতাজি সুভাষচন্দ্র বসুর দেশপ্রেম, সাহস এবং নেতৃত্ব দানের ক্ষমতা আজও লক্ষ লক্ষ ভারতীয়কে অনুপ্রাণিত করে।
বন্ধুরা, নেতাজি সুভাষচন্দ্র বসু সম্পর্কিত বাংলা রচনাটি এখানেই শেষ হলো। অবশ্যই তোমরা তোমাদের মতামত জানিও। এছাড়াও তোমরা এই ভিডিও ডেসক্রিপশনে পাবে basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং সহজ পাঠের উপরও কিছু ভিডিওর প্লেলিস্ট লিঙ্ক। তোমাদের যার যে বিষয়টি প্রয়োজন সেই ভিডিওগুলো তোমরা দেখো। আশা করি তোমরা কিছুটা হলেও উপকৃত হবে। ছোট্ট বন্ধুরা তো অবশ্যই তোমরা উপকৃত হবে। সহজ পাঠ থেকে কিভাবে সহজ পাঠ পড়বে, বানান শিখবে এবং সহজ পাঠের অর্থ সহ প্রশ্নোত্তর সহ অনেক ভিডিও আছে। অবশ্যই তোমরা প্লেলিস্ট সার্চ করে দেখবে এবং সেই ভিডিওগুলো দেখবে। আজ এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।